হ্যালো গাইসের ঘর, এই যে ফাইনালি কতদূর উঠলুম। খালি মোর বগলত খালি শিলে শিল, শিলে শিল, শিলে শিল। যাইম কুদি, রাস্তা কিন্তু কিছু ঠিক পাওয়া না যায়। এদিকে যাইম, এদিকে এখান পাথর ওঠা যাবে? এত বড় পাথরখান ওঠা কি সম্ভব? এই যে তোমরা দেখো, আমার সাগরের পাতা যাচ্ছে, সাগরের পাতা সেই দেখো, সাগরের সেই হাওয়া। দেখি আছেন আমরা কোন দুনিয়া যাচ্ছি? খালি পাথরে পাথর, এই পাথরে পাথর, এই দেখি না, ও খালি পাথর পাথর। যামো কেমন করিয়ে? খালি পাথরে পাথর দেখা যায়, মুখ দেখা যায় না, না যায় ভালো করি। খালি পাথর পাথর, এই দেখো খালি পাথর, দেখা লাগছে পাথর, খালি পাথর। আমরা এই পাথরের মধ্যে দিয়ে এই দেখো কেমন করে যাই। ও আইয়া, আইয়া। ওরে বাবা, পাথর। রাস্তাও নাই, কুদি যাম? রাস্তায় ভুলি গেছি, এদিকে যাওয়া যাবে? যাওয়ার নাই। এদিকে যামো। এই পাথরের মাঝত আর ফের ঢালাই কায় করে দিছে, দেখো তো, এগুলো কাণ্ড, এগুলো ঢালাই, এটা জয়েন্টের ঢালাই করে দিছে। কার কামাই এমন? সিমেন্ট টেমেন্ট শিলওয়ালা যদি বেশি গেছে, আমাক দিলে না হইলে বা আমার এই যে ঘর বানাইলাম হয়। খালি মোর বগলত খালি শিলে শিল, শিলে শিল, শিলে শিল। যাইম কুদি, রাস্তা কিন্তু কিছু ঠিক পাওয়া না যায়। এদিকে যাইম, এদিকে এখান পাথর ওঠা যাবে? এত বড় পাথরখান ওঠা কি সম্ভব? তোমরা কন তো? যে জ্বালা আছে, এই পাথর যদি একবার স্লিপ করে। যাইম কুদি, চিনতে না হয় এখন। যাই, এদিকে যাই। এদিকে, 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 এটাই। এটাই তোমরা দেখি নাও। ইস, এই এটাই আসলাম। এদিকে, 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 এদিকে আসলাম। হ্যাঁ। জল দেখো, জল, পুরো স্রোত। এদিকে একটা বাড়ি দেখা যায় না, তোমরা দেখো তো।